গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ ও রঘুনাথগঞ্জ থানার যৌথ উদ্যোগে উমরপুর তালায়ের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে নাকা চেকিং চালানোর সময় এক কন্টেনার গাড়ি ভর্তি নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার। বুধবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমরপুর তালায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বিপুল পরিমাণ এক কন্টেনার নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। নাকা চেকিং চালানোর সময় উদ্ধার হয় বিপুল পরিমাণ ফেন্সিডিল গুলি। বিপুল পরিমাণ এক কন্টেনার গাড়ি ভর্তি নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আসা একটি কন্টেনার গাড়ি আটক করতেই বেরিয়ে আসে বিপুল পরিমাণ নিষিদ্ধ ফেন্সিডিল, আর তা দেখে চক্ষু চড়ক প্রশাসনের।
আমাদের কোনো লোক যেন ভিডিও না।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায় multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে চব্বিশ ঘন্টা সাত দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে ছয় জন সুপার স্পেশালাইজড ডক্টর চব্বিশ ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিংহোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। Hayat Medicare, N H thirty four, Alinagar, Farakka, Murshidabad.